হরে কৃষ্ণ। আমরা আছি হরিদ্বার থেকে অনেক দূর চলে আসছি একটা ধামে। এই যে দেখছেন সবাই আরাম নিচে আরাম করছে সবাই, আকাশের নিচে, খোলা আকাশের নিচে, গরমের জন্য। তো আপাতত কারেন্ট নাই এখানে, সবাই জেনারেটর দিয়ে চলতেছে, সেজন্য এখানে লাইট বন্ধ আছে। আপনারা দেখছেন এই ফ্লোরে অনেকজন ছড়িয়ে ছিটিয়ে আরাম নিচ্ছে, দেখছেন কত সুন্দর পরিবেশ ভিতর। এই যে দেখছেন হরিদ্বার পার হয়ে মনে করেন অনেক দূর চলে এসেছি। রাতে গাড়ি চলে না, পাহাড়ি গাড়ি। তো এখানে অনেক ঠান্ডা পরিবেশ বলতে বাতাস বইছে ভালোই, অনেক বড় এরিয়া। দেখছেন সব ধরনের ব্যবস্থা রয়েছে এখানে। সুন্দর একটা পরিবেশের ভিতরে আছি আমরা। দেখছেন হরিদ্বার, আসলে এই জায়গাটার নামটা কি বিশেষভাবে জানি না, জান জানালে ভালো হয়তো, লিখে দিব অবশ্য কোথায় আছি আমরা পরে। এই দেখেন গরম, সেই জন্য স্যান্ডেল গেঞ্জি পরে আছি, কিছু ভাববেন না। নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে গণিতায় হরি বল।